নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আবার একটা ভিডিও আপলোড করলাম। মানে এটা প্রায় এক বছর আগেকার ভিডিও। শরীর খারাপ ছিল, বাড়িতে বসেছিলাম, তাই পুরোনো ভিডিওগুলো অ্যাড করে একটা ব্লগ বানিয়ে ফেললাম। যদিও সেভাবে কিছু ব্লগ নয়, আমাদের জালপাইতে একটা ফিশারি আছে, দুটো পুকুর আছে, ওখানে জাল দিয়ে মাছগুলো দেখা হচ্ছিল কেমন বড় হয়েছে, সেই ভিডিওটা আপনাদের দেখালাম।
কিছু মতো আমাদের কি আর এখন কি আর মাছ ফেলবার জন্য।
সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন হলো জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
আরে ওই ঝাড়া যায়, জাল ঝাড়ু ঢুকেছে।
কিটা?
মাছ আছে নাকি তো? পা দিতে
বালতিটা দাদু এইসব এই চিংড়ি মাছ
দাঁড়াও, টানুনি। কেটা ট্যাংরা আরো একটা আছে, এটা বাদে।
ছোট বাচ্চা সব। এটা হাঁস বাচ্চা, এটা কি বাচ্চাটা?
গ্যাস কাপটা না?
কত ছোট ছোট মাছ। আরে কাতলা মাছ,
খোড়ে মাছ নেই না?
দেখে দেবো, দেখে দেবো, আস্তে আস্তে করে কাতলা পয়েন্টে রাখছো।
প্রচুর কাতলা,
কাতলা। ওটাকে বার কর।
কাতলা বুড়ো মাছটা।
ওটা তো গ্যাস কাপটা।
আর হাত দিয়ে ঘুটিস না, ট্যাংরা আছে।
কাতলা ওরে কাতলা, ব্যাপক কাতলা।
মাথায় ব্যাগে।
না না, সিঙ্গেরটা, সিঙ্গের
সিঙ্গেরটাই কাতলা খাইলো।
তার কাতলা নেই।
মাছি মাছি।
কাতলা মাছের
মগটা রেন্ডায় বাড়ি যা।
তো কাতলা দিলে মাছ উঠবে।
কত কাতলা মাছ আছে?
আরে তখন পোনার সঙ্গে কি করে?
বুড়ো মাছ ছোট কি দেখ, বুড়ো মাছ আছে গো।
বড় মাছ হলে গ্যাস কাপ।
ওই কাতলা মাছটা ছেড়ে দাও না, কি মাছটা?
সবই ছেড়ে দেবে।
আচ্ছা, আমি ও তো যাবে সেটা বাজার।
দাঁড়া দাঁড়া, ট্যাংরা কেটে ট্যাংরা ছিঁড়ে
মুছে দিলে তো
ট্যাংরা মাছ নিতে
সে ধারে হলে তো ভিতর বসে।
হ্যাঁ,
ও জালটা এই যে মাছ ঝেড়ে দু ছাড়ি দিব। পোকা আছে নাকি দেখে
পোকা আছে কাকু?
দেখতে পাইলে কইব, না হলে কইব না। ছাড়ো। যেমন এত কাতলা রাখছো, জুস খাবাও, জুস খাবাও, নাহলে কাতলা মাছ উঠবে না।
ভেটকি গাই হয়নি।
করে মাছটা দিলে।
তোমাকে নজরকে ধন্যবাদ।
হ্যাঁ,
নজরকে ধন্যবাদ।
কেন?
আর এত মাছের মধ্যে কোনটা করে মাছ ছটা করে
ইয়ে আর ক কেজি 10-12 কেজি মাছ, আর একটা একটা যখন 1.5 কুইন্টাল 2 কুইন্টাল করে খাটল ধরা তাহলে বড় মাছে তাই মাছেরা কাতলা
সিলভার কাপ দেখা দিচ্ছি, সিলভার কাপও ছাড়েনি একটা সিলভার। খাবারও দিতে হবে বাবু, খাবার নেই দিলে মাছ হবে না।
তাই উঠে
চিংড়া মাছ ফেলে দে নিচে।
বাটাও আছে,
সিলভার কাপও আছে এটা।
ফই ভাই, ফই মাছ নিয়ে
তাই ফলই মাছ।
ফলি মাছ আছে।
ভাই দে বালতি দে।
তোমার দেখতে পাবো না, টানে ঠিক তুলিয়ে দিবে।
ওই তোরা
ওই তো ল, খাবার জোগাড় হয়ে গেল।
ফলি মাছটা নিয়ে
হয়তো কোড়িয়া মাছ যে হয়েছে,
ভাঙড় লোবা নাকি?
কোড়িয়া মাছ আছে, তুলিয়ে দাও।
একটা ভাঙড় মাছ তো আছে,
একটাই আসছে তো।
দেখি দিলি তো।
একটা ভাঙড় মাছ
না
আছে না ভয়
না না, কোড়িয়া মাছ আছে, চা কাপ লোক কোড়িয়া মাছ অনেক আছে।
ওই তারাই গাঁথিছে। ওই তো
হ্যাঁ, শোল মাছ আছে।
শোল মাছ উঠি তো।
ও যাও
ওই তো বড় আছে, হ্যাঁ ঠিক আছে।
আরে ও আমার যা চোখ পুরো একবারে
শয়তান কা চোখ হ্যাঁ।
শয়তান কা হলো।
সময় নেবো তো?
মাছের ভিতর করে মাছ বার
মাছটা নিয়ে নিবি।
ওটা কি মাছটা গো?
Gas cup.
এটা বাটা ছাড়ছো?
সো মাছটা দিয়ে বেড়েছি।
এটা আমলিয়া।
ওই তো
ভেটকি মাছের চেয়ে খাই বেশি।
ওটা দিয়ে তুলে দাও।
ঠিক আছে, খাই হ্যাঁ।
এক গাদরা আছে।
ওকা ভুট দিয়া যায় ভালো লাগে।
ওই যেটা। টেস্টও তো ভালো।
একটা তারাই আছে।
এই যে হয় যে একটা তারাই।
এ তারাইটা নিয়ে এলা। এটা
আচ্ছা, ও দিয়ে দেবো বলো। নিজে খাও।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই কোরিয়া মাছ তো আছে।
কোরিয়া মাছ, শিয়াল মাছ বড় হইলে খাই আমি।
হুম।
লো, ধরো।
ওই তার এটা আছে।
তারাই মাছ আছে।
বড় হচ্ছে সেখানে।
আরে পেলাও পার কি তুমি। ওই তো ল, ওটা নিয়ে এলো। ওটা ভাঙল না, ওটা তারাইটা।
তার এটা নিয়ে নিচ্ছু?
আর একটা আছে।
আর একটা আছে। শালার কাই ঢুকিয়ে যায় ফটা। তারাই অনেক আছে।
দাঁড়া। এই তো ছোট তারাই, দেখ।
হুম। না, দাগ একটা দেখে, এটা পোকা নেই। খাপুচ করে ধরলিছে পাল দিয়ে।
হাতকে আর চোখকে ধন্যবাদ জানাই।
ও যে মাছ আসছে তোমার আরামসে।
রখেছো?
বাবু দাঁড়াও,
তাহলে খুলে দেন আপনি ঘুরি।
মালটাকে নষ্ট করবো কেন গো? জানে বেঁচে আছে।
ফোন ধরে ঠেলে দেবো তো, মাথা ধরে টাইরি।
আরে মাথা ধরে টানে, ফোন ধরে মুড়ায় ঢুকিয়েছে ফাঁস।
ছাড়লে আবার একটু কিছু বা দেখে দিচ্ছেন তাহলে।
ওই বড়টা ধরে দিচ্ছে।
কাতলা মাছটা মারা মাথা এড়িয়ে আইছে মারা দিয়ে।
সেটা কি চিংড়া মাছ?
হ্যাঁ হ্যাঁ।
কাতলা মাছটা মাথা এড়িয়ে আইছে, জুস ফুস করেনি না কি?
এই যে সাইজ হচ্ছে, এই সাইজ মাছটা হইলে ঠিক ছিল।
হ্যাঁ।
খাবার কম তো, কোনো মাছের কাছে খাবার নেই।
ওই সাইজে মাছ ছাড়।
মাছ ধরে নিলে পন দিয়ে গু বাড়ি যাবে, এমন খাবে।
হ্যাঁ।
ডেলি খাবার দিতে হবে।
চলো নেমেছে, চাল।
কুড়িয়া মাছ পুষিয়ে দিছি। আমারে বুড়ো পুকুরে একটা মাছ,
ওই জন্য এই পয়েন্টে সব চিংড়িগুলোকে খেয়ে নিয়েছে।
আমারে বুড়ো পুকুরে।
লঙ্কা লঙ্কা খাও করে।
হুম।